এই পত্রিকার মধ্যে তো যত এই কালিগুলো আছে না, কালিগুলো তো মিক্স হয়ে যাচ্ছে। আর পত্রিকা তো যথেষ্ট নোংরা, ডাস্ট থাকে, ধুলাবালি।
আপনি নিজে খান? নিজে তো খান না, নিজে বাসা থেকে রান্না করে খান।
না এখানে খাই স্যার, ভুল হয়ে গেছে, এখানে খাই।
না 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 না, আমার কাছে তথ্য আছে, আপনি টিফিন ক্যারি করে খাবার নিয়ে এসে খান, এখানে এখানে বসে খান, কিন্তু এই খাবার খান না।
না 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 স্যার, এখানেই খাই স্যার। না না স্যার,
তো কালিওয়ালা যে ময়লা আবর্জনা দিয়ে আপনার ভাত ডাকলেন, এটা হলো? বের করেন তো দেখি এটা। এইটা আপনারা দাঁড়ান, এটা ওপেন করেন, মেলেন, এটা মেলে রাখেন, এটা ক্যামেরাতে ধরেন তো এটা পরিষ্কার কিনা। এটা বলেন, এটা দিয়ে দেখেন।
এই যে কি অবস্থা, এই আস্তাগফিরুল্লাহ, এই হচ্ছে আপনার অবস্থা।
স্যার এই যে কালি ডানতে সময় স্যার লেগে গেছে।
হ্যালো,
এটা
আছে কার ক্যাপসে ওই পাল্টানি হয় না, বোঝেন না ম্যানেজাররা থাকে।
এই পাশেও যায়, এই পাশেও তাই, বরং এই পাশে আরো খারাপ।
হ্যাঁ জি স্যার,
ওই যে ওদিকে ওই যে নেকড়া একটা আর আরেকটা আছে, এই যে এটা, ওটা কি ভাত নাকি ওখানে? দেখি ওটাও খুললাম তো, ওটা ওটা বের করেন।
ওই ওটা নিয়ে একটা বের করো।
একই অবস্থা, ওটারও তো সেম, ওই সেম কায়দা। আর এখানে আপনি নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ করছেন, ঠিক আছে?
স্যার ঠিক করে ভালো।
এটা কিভাবে নোংরা অস্বাস্থ্যকর দেখালাম তো, যে নেকড়াটা দিয়ে খাবারটা ডাকছেন একদম কালি।
জি স্যার, ওটা বলে
এই জায়গাটা যে আপনি শসা, লেবু এবং কাঁচামরিচ মানুষকে দিচ্ছেন, এটা কি ঠিক আছে কিনা বলেন? এটা কি মানে কোনো অপরিচ্ছন্ন বা স্বাস্থ্যসম্মত কিনা?
স্যার, আমরা এটা একটা করে সোলাই আর কাটি, এখন কিভাবে করতে হবে একটু বলে দেবেন।
হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে এই শসাটা আপনি কেটে এখানে রাখছেন, দাঁড়ান, হ্যাঁ কাটছেন, কেটে এই যে এখান থেকে দেখেন পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে এই শসার উপর।
এই যে একটু আগে কাটছি এই যে দুই যে স্যার,
এটা কি পানি? এটা কি পরিষ্কার পানি মনে হচ্ছে?
না স্যার,
তাহলে এই পানিটা এই যে শসার উপরে একটু পরে আপনার যে ওইটা কি করবে, এটা নিয়ে একজন কাস্টমারকে দিবে।
ভাইজে রাখছে কে বলছে
না না, এই যে পত্রিকার মধ্যে আপনি কি বলে পেঁয়াজ ভাজি রাখলেন, আপনার শুকনা মরিচ ভেজে রাখলেন, এই পত্রিকার মধ্যে তো যত এই কালিগুলো আছে না, কালিগুলো তো মিক্স হয়ে যাচ্ছে। আর পত্রিকা তো যথেষ্ট নোংরা, ডাস্ট থাকে, ধুলাবালি। এখানে খাবার আপনি এখানে পত্রিকার মধ্যে কেন রাখলেন?
এটার উপরে রাখছে আর কি,
কেন পত্রিকার মধ্যে তো খাবার রাখা যাবে না। এটাকে এখানে কি ম্যানেজারকে ভাতগুলা ডাকছেন যে, এটা কি, এটা কি বলেন? না আমি দেখি এটা কি।
ওইটাই স্যার, মাঝে মাঝে এই গ্যাসে কালি বলে
না তাহলে এটা পরিষ্কার আছে কিনা আমাকে বলেন তো।
এখানে তো কালি কালি আছে
আছে? তো কালিওয়ালা যে ময়লা আবর্জনা দিয়ে আপনার ভাত ডাকলেন, এটা হলো? বের করেন তো দেখি এটা। এইটা আপনারা দাঁড়ান, এটা ওপেন করেন, মেলেন, এটা মেলে রাখেন, এটা ক্যামেরাতে ধরেন তো এটা পরিষ্কার কিনা। এটা বলেন, এটা দিয়ে দেখেন।
এই যে কি অবস্থা, এই আস্তাগফিরুল্লাহ, এই হচ্ছে আপনার অবস্থা।
স্যার, এই যে কালি ডানতে সময় স্যার লেগে গেছে।
হ্যালো,
এটা
আছে কার ক্যাপসে ওই পাল্টানি হয় না, বোঝেন না ম্যানেজাররা থাকে।
এই পাশেও যায়, এই পাশেও তাই, বরং এই পাশে আরো খারাপ।
হ্যাঁ জি স্যার।
এটা ঢেকে রাখছে। স্যার
হ্যাঁ, এই যে ভাত লেগে আছে তো।
পোলট্রি মুরগি ডিম নিয়ে না কাজ করছে।
জি স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
ভুল হয়েছে। এগুলো খেলে কি পেটের সমস্যা হবে না না হবে?
জি জি স্যার।
আপনি নিজে খান? নিজে তো খান না, নিজে বাসা থেকে রান্না করে খান।
না না, এখানে খাই স্যার, ভুল হয়ে গেছে, এখানে খাই।
না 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 না, আমার কাছে তথ্য আছে, আপনি টিফিন ক্যারি করে খাবার নিয়ে এসে খান, এখানে এখানে বসে খান, কিন্তু এই খাবার খান না,
না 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 স্যার, এখানেই খাই স্যার। না না স্যার, এখানেই
দেওয়া আছে ওটা
বাসার খাবার খান।
না, এখানে খাবার
আমাকে এক রেস্টুরেন্ট মালিক বলতেছে যে আমি এই খাবারগুলো খাই না।
কাঠের অংশ খাই দেওয়া
না না, ওইটা উনি বলছে ওনারটাই, আমরা এখানেই খাই।
উনি বাসা থেকে নিয়ে এসে আলাদা করে রান্না করে খান আর কাস্টমারকে এই খাবারগুলো খাওয়ান।
জি না স্যার, আমরা এখানেই খাই।
কি অবস্থা আপনার তো এটা কমন সেন্সের বিষয়। এই যে দেখেন, আর এই যে এখানে আপনার কোন হাইটে খাবারটা রাখছেন, এদিকে মুরব্বী দেখেন ডালটা এখানে রাখছেন, এখানে তো যথেষ্ট ধুলোবালি ময়লা সহজে এখানে চলে যাচ্ছে,
ওদিকে দেখেন,
ময়লা তো স্যার একটু খোলা রাখতে হয়
এটাতে রাখবেন না। ওই যে ওদিকে ওই যে নেকড়া একটা আর আরেকটা আছে, এই যে এটা, ওটা কি ভাত নাকি ওখানে? দেখি ওটাও খুললাম তো, ওটা ওটা বের করে।
ওই ওটা নিয়ে একটা বের করে।
হুম, একই অবস্থা, ওটারও তো সেম, ওই সেম কায়দা, সেম। মূল্য তালিকা কই খাবারের?
স্যার।
কি মাছ দিচ্ছেন ওনাকে?
এই এদিকে আসেন, আপনি কথা বলেন, এদিকে আসেন।
ওটা কি রুই মাছ?
পাঙ্গাস মাছ স্যার
পাঙ্গাস কত করে?
লেখা আছে
পঞ্চাশ টাকা।
পাঙ্গাসের দামে তো লিখেন।
পাঙ্গাস খাই নাই স্যার, মাঝে মাঝে তো আর মিল হয় না, আইটেমের লোক একটু একদিন নাই।
কেন
দাম নেবেন কিভাবে তাহলে?
পঞ্চাশ টাকা বিক্রি করি স্যার।
এটা আপনার তো ফিক্স করে ফেলছেন, আপনার তো দাম বাড়ে কমে না। আপনি একটা হোয়াইট বোর্ড নিতে হবে যেটা দিয়ে, না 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 আমি বলি হোয়াইট বোর্ড নিতে হবে যেটাতে আপনি দৈনিক দামটা লিখতে পারবেন, আজকের দামটা কত সেটা আজকে লিখতে পারবেন।
না, অনেক বেশি লেখা আছে স্যার, কম বিক্রি করি,
বড় হোয়াইট বোর্ড নিয়ে আপনার মার্কার দিয়ে লিখবেন সেখানে।
চেঞ্জ করে লিখতে হবে
হ্যাঁ, আর এখানে আপনি নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ করছেন, ঠিক আছে?
স্যার, ঠিক করে ভালো।
এটা কিভাবে নোংরা অস্বাস্থ্যকর দেখালাম তো, যে নেকড়াটা দিয়ে খাবারটা ডাকছেন একদম কালি।
জি স্যার, ওটা বলিস
আর ইয়ে রান্না করেন কোথায় রান্না করেন?
রান্নাঘর স্যার আমরা দূরে তো একটু পাকাই নি
এই যে আপনি যে খাবারটা ডাকছেন এটা কি ডাকা হয়েছে? এখনো আমরা ওই যে ওখানে অভিযানে আসছি, অভিযানে আসছি ওটা দেখে আপনি দ্রুত করে ডাকলেন, এটা ডাকলে তো খাবার হয় না।
স্যার। আমরা আমাদের ই দিয়ে গেছে স্যার, এই মাপের কোনো ই পাই না, ডাক্তার পাই না স্যার,
তাহলে আরো ছোট নেন, আপনি এই পাত্রটা আরো ছোট নেন।
এই মাপে ডাক্তার পাওয়া যায় না স্যার।
এই যে এই যে এই মুরব্বী এদিকে আসেন, এদিকে আসেন আপনি, দেখেন কি অবস্থা দেখে যান।
ওরে বাবা, একই সাথে রেখে দিয়েছে সব।
হুম, এখানে এই যে এখানে ময়লা পানি না, এই পানিটা চুয়ে চুয়ে এখানে পড়ছে।
হ্যাঁ, এই পড়তেছে।
এটা কিন্তু এই শশাটা আরেকজনকে দিয়ে দিবে, এখন সার্ভ করে দিবে।
হ্যাঁ,
এই জায়গাটা যে আপনি শশা, লেবু এবং কাঁচামরিচ মানুষকে দিচ্ছেন, এটা কি ঠিক আছে কিনা বলেন? এটা কি মানে কোনো অপরিচ্ছন্ন বা স্বাস্থ্যসম্মত কিনা?
স্যার আমরা এটা একটা করে সোলাই আর কাটি, এখন কিভাবে করতে হবে একটু বলে দেবেন।
হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে এই শশাটা আপনি কেটে এখানে রাখছেন, দাঁড়ান, হ্যাঁ কাটছেন, কেটে এই যে এখান থেকে দেখেন পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে এই শশার উপর।
একটু আগে কাটছেন এই যে দুই কেজি স্যার।
এটা কি পানি? এটা কি পরিষ্কার পানি মনে হচ্ছে?
না স্যার,
তাহলে এই পানিটা এই যে শশার উপরে একটু পরে আপনার যে ওয়েটার কি করবে, এটা নিয়ে একজন কাস্টমারকে দিবে, সে খাবে না? তাহলে এটা কি স্বাস্থ্য অসুস্থ হবে না? তো এটা কি ঠিক করে না, ঠিক করলেন এটা।
জি স্যার, এটা ভুল হয়েছে স্যার। স্যার
এরপর আপনার ময়লা ঝুড়ি এটা আপনি খোলা অবস্থায় এখান দিয়ে রাখছেন।
কাইটা তো এখানে রাখতে হয়,
আর এই যে এই পানির মধ্যে কি ওয়াশ করেন বারবার?
এটা তো দুই।
হ্যাঁ, বারবার ওয়াশ করেন। তাহলে একটা এই যে একটা ওয়াশ করলেন, ময়লা হলো, ঠিক আছে, ওটা শেষ। নতুন আরেকটা ওয়াশ করলেন, তাহলে ময়লাটা ওটার সাথে চলে গেল না আরেকবার?
জি স্যার,
তা আপনি এটা তো ফ্লোয়িং ওয়াটার দিয়ে ওয়াশ করতে হবে, এটা তো জমানো পানি দিয়ে আপনি করতে পারবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
হয় আর অনেক বেশি জরিমানা হয় আপনাকে। এগুলা ঠিক করবেন আগামী এক সপ্তাহের মধ্যে। ওইদিকে যদি কিছু তৈরি করা লাগে, কনস্ট্রাকশন করে করে নিবেন, আলাদা আলাদা ডেস্ক, আলাদা আলাদা ট্রে বানান, ঠিক আছে? জরিমানা পরিশোধ করে দেন যত
যারা
মূল্য তালিকা কোন খাবারের? খাবারের মূল্য তালিকা কোথায়? নাই। এই যে ফ্রিজে খোলেন, এই ফ্রিজটা খোলেন,
ম্যানেজার সাহেব কোথায় গেছে? ম্যানেজার সাহেব একটু আসেন, আমাদের কাছে আসেন।
পত্রিকা দিয়ে মোড়া কি রাখছেন?
ম্যানেজার সাহেব দায়িত্ব কি আছে? মহাজনকে ডাকে
এই ইয়া বাইরে দেখালাম না, পত্রিকার মধ্যে আপনার ওই যে ভাজে রাখছে, এটা কখনোই করা যাবে না।
জি স্যার,
পত্রিকা কালি থাকে, ধুলাবালি ময়লা থাকে, হ্যাঁ, এটা গেছে একটা অপরাধ।
এরপর আর করবো না স্যার।
দ্বিতীয় অপরাধ হলো আপনার খাবারের মূল্য তালিকা নেই। হোটেলে কোন খাবারের দাম কত স্পষ্ট তালিকা থাকতে হবে।
আমাদের এখানকার রেগুলার সবাই খায় তো, মানে বাজারে সবাই খায়, ওই এই জন্য
না, রেগুলার খাক সমস্যা নেই, আপনার তালিকা দিতে অসুবিধা কোথায়? তালিকা ছাড়া তো জানবেন, এই দুইটা অপরাধ।
ফ্রি খাই, টাকা দেয়,
ফ্রি না, মানে ওরা রেট জানে আর কি।
আর ওই যে আপনার ফ্রিজের মধ্যে শুনেন,
টাকা দেয় তো।
মানে ম্যাক্সিমাম খাবারেরই রেট জানে সবাই।
ওই ফ্রিজের মধ্যে দেখেন সব একসাথে রেখে দিচ্ছেন, সব একসাথে রাখা যাবে না।
বললে হবে না।
ঠিক আছে স্যার, এরপরে রাখবো।
আপনাকে দশ হাজার টাকা।
কোনো কথা হলো, আমরা তো ধরেন গরিব মানুষ স্যার, আমরা বলছি।
চিনি, হ্যাঁ চিনি। আর এগুলো এই যে
বাঙালি মানে
না না
এটা হলো হলুদ
হলুদ। আর ওইদিকে এটা কি ময়দা?
না, আমি না, এটা হচ্ছে
ময়দা।
তো ময়দা এটা খোলা কেন?
আমাদের বিকাশ স্যার।
আর ওই পাশে, ওই যে ওই পাশে ওগুলো
স্টোন বন্ধ করছে মাত্র।
বিকাশ স্যার ওই যে বিভিন্ন জেলায় গেলে।
রেস্টুরেন্ট বন্ধ হোক সেটা আমি বলি নাই, কোনটা কি সেটা তো বলবেন আপনি।